ইউনূস সরকারের আমলে হিন্দু রাষ্ট্রের তকমা ঝেড়ে ফেলে পাকাপাকিভাবে মুসলিম রাষ্ট্রের দিকে এগোচ্ছে বাংলাদেশ। আর এর জন্য আইনি প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। অচিরেই ইসলামিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে বাংলাদেশ। সেই দাবি করছেন খোদ সেদেশের সনাতনী হিন্দু সাধু থেকে শুরু করে সাংবাদিক তথা এক শ্রেণীর আইনজীবী। একই দাবি করেছেন ভারতের বেশ কয়েকটি সনাতনী সংগঠন ও মহারাজরা। এবার বাংলাদেশের কট্টর মৌলবাদীদের সভায় প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করতে দেখা গেল। সে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও স্ক্রিনশট নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করেছেন বাংলাদেশের বিশিষ্ট লেখিকা। তিনি নিজে সেটিকে শেয়ার করেছেন। তিনি লিখছেন যে বাংলাদেশি জিহাদিরা এখন মারণাস্ত্র হাতে নিয়ে যাচ্ছে তাদের মিটিং মিছিলে। ইউনূস অফিস গ্যাং কি জিহাদিদের নিরস্ত্রীকরণের কথা একবারও ভাবছে না? মনে অন্তত হচ্ছে না। যে ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সেটি বাংলাদেশের সিরাজগঞ্জের। সম্প্রতি সেখানে এসেছিলেন রাসুলের তেতাল্লিশতম বংশধর শায়েখ নাসির বিল্লাহ আল মুক্কি। সেই অনুষ্ঠানে একজনের হাতে দেখা গিয়েছে অত্যাধুনিক স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র। এখন প্রশ্ন উঠছে, ধর্মীয় এই অনুষ্ঠানে আগ্নেয়াস্ত্র থাকবেই বা কেন? এই ধরনের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র কিন্তু কোনো সন্ত্রাসবাদী অথবা সেনার হাতে থাকার কথা। সাধারণ ভক্তদের হাতে এই ধরনের অস্ত্র পৌঁছে যাওয়াটা বেশ উদ্বেগের বিষয় নয় কি? বাংলাদেশের প্রতিবাদী সনাতনী সাধু চিন্ময় কৃষ্ণ দাস শুধু উপলক্ষ। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচারের বিরুদ্ধে চিন্ময় কৃষ্ণ দাসের হাত ধরে একাত্ম প্রতিবাদ গড়ে তুলেছিল লক্ষ লক্ষ হিন্দুরা। আর এটা দেখেই ইউনূস সরকার ভয় পেয়েছিল। এছাড়া মৌলবাদীরাও এই পরিস্থিতির প্রমাদ গুনছিল, তাই চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে গ্রেফতার করেছিল। এছাড়া বাংলাদেশে এখন ইসলামিক রাষ্ট্র ঘোষণা শুধু সময়ের অপেক্ষা, আর সেই কারণেই আইনি পথে সংখ্যালঘুদের ধর্ম পরিবর্তনের জন্য আবেদন করতে বলা হয়েছে। এটা করা হলে রাষ্ট্রসংঘ যদি হস্তক্ষেপ করে তাহলে ইউনূস প্রশাসন দেখাতে পারবে যে সংখ্যালঘুরা স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছে। আজতক বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এই মন্তব্যই করেছেন মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ জি মহারাজ। কি বলছেন তিনি শোনাবো।
চিন্ময় কৃষ্ণ প্রভু এখানে উপলক্ষ মাত্র। একাত্তর সালের পর থেকে সংখ্যালঘু হিন্দুরা কোনো দিন এভাবে এককাট্টা হতে পারেনি বাংলাদেশের বুকে। সেখানে মুসলমানের অত্যাচার, মুসলমানের শাসন, তাদের ধর্মান্তরীকরণ, তাদের লুট তরাজ, মূর্তি ভাঙা, মন্দির, আশ্রম, মঠ এগুলোকে দখল করে নেওয়া, ব্যবসায়ীদের ওপর অত্যাচার করা, শিক্ষা, শিক্ষাকর্মী, ছাত্র ছাত্রী তাদেরকে ভয় দেখিয়ে কার্যত বিকল করে রাখা, এসব তো চলছিলই। এগুলোর মধ্যে দিয়ে দিয়ে ধর্মীয় একটা মেরুকরণ তো হচ্ছিলই, তার পাশাপাশি লাভ জেহাদ, তার পাশাপাশি যে কোনো মূল্যে সংখ্যালঘু হিন্দুদেরকে কাফের বলে ঘোষণা করে নিজের মতে পথে টেনে নিয়ে আসা, এই যে দীর্ঘদিনের একটা অন্যায় অপশাসন, তার বিরুদ্ধে হঠাৎ করে আমরা পেয়ে গেছিলাম চিন্ময় কৃষ্ণকে। চিন্ময় কৃষ্ণের হাত ধরে লক্ষ লক্ষ হিন্দু সংখ্যালঘু সনাতনীরা এক হয়েছিল। এই এক এর আগে কখনো হয়নি একাত্তর সালের পর। এই সংঘবদ্ধ হিন্দু শক্তিকে ইউনূস কোথাও ভয় পেয়েছে, সংখ্যালঘুরা কোথাও তটস্থ হয়েছে, মৌলবাদীরা কোথাও প্রমাদ গুনেছে, আর প্রমাদ গুনেছে বলেই তারা মরিয়া হয়ে উঠেছে একদম হিন্দু শূন্য করে দিতে বাংলাদেশকে। আজকের যে অত্যাচার, বিশেষ করে আজকে সকালের খবর যে সেখানে একদম আইনি পথে হলফনামা দিয়ে হিন্দু সংখ্যালঘুদেরকে ইসলামের জন্য আবেদন করানো হচ্ছে সরাসরি কোর্টে, যাতে যে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ প্রায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের বর্তমান আবহে, যে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ প্রায় স্থির হয়ে গেছে বর্তমানে মানুষের এই চরম ক্ষয় বিনাশের প্রেক্ষিতে, সেই রাষ্ট্রপুঞ্জ যাতে প্রশ্ন করলে ইউনূস দুর্বল হলেও একটা যুক্তি খাড়া করতে পারে যে ওরা স্বেচ্ছায় সব ইসলামী করণ করেছে, স্বেচ্ছায় তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে মিথ্যেবাদীর, বোকার, চোরের প্রত্যেকেরই নিজের সপক্ষে কিছু কিছু যুক্তি থাকে, তারা দুর্বল হলেও সেই যুক্তিকে আশ্রয় করে। আজ হয়তো মৌলবাদী সংগঠনগুলো সেই দুর্বল যুক্তিকে আশ্রয় করতে চাইছে, ফলে সমস্ত কিছু মিলে মিশে গিয়ে বাংলাদেশময় যে অমানবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যা এই উপমহাদেশের শান্তি রক্ষার জন্য যথেষ্ট আশঙ্কাজনক।
মহারাজ, হ্যাঁ, এই প্রশ্নটাতেই আমরা আসছিলাম যে আমরা এই অভিযোগটা পাচ্ছি যে একেবারে এলাকায় এলাকায় যে সমস্ত হিন্দু এলাকাগুলোতে হিন্দুদের রীতিমতো চাপ সৃষ্টি করা হচ্ছে তাদেরকে ধর্ম পরিবর্তন করার, এবং এটা তো একটা একেবারে মারাত্মক বিষয়। মানে এই এটা কেন করছে, কি পদ্ধতিতে করছে, যদি একটু বিস্তারিত বলেন, এবং এটার আসল উদ্দেশ্য কি?
প্রথমে উদ্দেশ্যটা বলি। প্রথম হচ্ছে একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে মুসলমান রাষ্ট্র করতে হবে, যার আশি শতাংশ কাজ সারা হয়ে গেছে, বাকি শুধু ঘোষণা। সেই ঘোষণা করতে গেলে প্রথমেই যেটা করতে হবে, হিন্দু শূন্য করতে হবে। কেন bangladesh হিন্দু ভূমি, ওটা হিন্দুর রাষ্ট্র ছিল। এখনো আমাদের মা, বাবা, কাকা, পিসি, জ্যাঠা, মামা, মেশো, আমাদের রক্তের সম্পর্ক, অন্তরের সম্পর্ক, আমাদের জন্মভূমি, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতির অর্ধেকটা ওপার বাংলায়, কাঁটাতারের ওপারে আমাদের হৃদয়ের অর্ধেকটা কাঁদছে। তাই তারা প্রথমেই স্থির করেছে যে যে কোনো উপায়ে হিন্দুকে এখান থেকে সরাতে হবে, হটাতে হবে। যদি হিন্দু না হটানো যায় তাহলে বাংলাকে কিন্তু একদম নিশ্চিন্ত এবং নিশ্ছিদ্র ইসলামিক স্টেট ঘোষণা করা যাবে না, যেটা আমরা দেখেছি পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তানে যতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে এবং যত ক্ষমতাশীল ইসলাম এগিয়ে গেছে তার নিশ্চিন্ত শাসনের দিকে, তত সেখানে হিন্দু শূন্য হতে হতে আজকে প্রায় নগণ্য হয়ে গেছে। বাংলাদেশকেও ঠিক একই পথে এবং পদ্ধতিতে হিন্দু শূন্য করা চলছে। যার জন্য দুটো দিক তারা টার্গেট করেছে। এক হচ্ছে লাভ জেহাদ, যেমন করেই হোক হিন্দু মেয়েদেরকে টার্গেট করতে হবে। কেন? হিন্দু মেয়েরা সুন্দরী, হিন্দু মেয়েরা দুর্বল না, তা নয়। ইসলামের একটা অন্য থিওরি আছে। একটি হিন্দু মেয়েকে যদি যে কোনো বা একটা হিন্দু মেয়েকে যদি বিবাহ করে নিয়ে আসা যায়, তাহলে তার গর্ভে যে সন্তানটা জন্মাবে সে হবে মুসলমানের সন্তান।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।